সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। আজ ছিল সোমবার ৫ জুন ২০২৩। আমরা ছোট ছোট বাছুরের তথ্য দেব। এটাকে বিক্রি হয়েছে? বাচ্চাটা তো সেই ভাই। কত দাম ভাইয়া? ২৬। বকনা বকনা ২৬ চাওয়া। দেখছেন, মোটামুটি ৩ মাস বয়স হতে পারে। শাহিওয়াল। কত বলে ভাই?
22
২২। কেমন বিক্রির দাম?
আর 1-1.5 হাজার।
আর ১-১.৫ হাজার। ২৩ ২৩.৫ হলে এটা বিক্রি হবে। ২৩ ২৩.৫।
সাইমাল ভাই, সাইমাল
শাহিওয়াল, শাহিমাল না,
একের মাল, 100
একের মাল। আর এটা এটা ভাইয়া, এটা এটা
এটা ভাই দাম চাওয়া 20,500,
২০,৫০০ দাম চাওয়া। এটা কত বলে? ১৭ ১৭.৫। কেমন বেচা কেনা লাস্ট রেট?
লাস্ট 18 18.5 হলে দেওয়া যাবে।
১৮ ১৮.৫ হলে এটা বিক্রি হবে। ১৮ ১৮.৫ হলে এটা বিক্রি হবে। এখানে আমরা আরো দুইটা দেখছি শাহিওয়াল। এই দুটা কত চাচা?
36।
দুইটাই ৩৬। এইটা এবং এইটা দুইটাই চাচ্ছে ৩৬,০০০। কত বলে চাচা? ৩০। কেমন বেচা কেনা লাস্ট রেট?
2000 হলে দেবো, 32 হলে দেবো।
৩২, মানে ১৬ করে, ১৬,০০০ করে ৩২,০০০ হলে এইটা এবং এটা বিক্রি করতে। ১৬,০০০ করে ৩২,০০০। আজকের বাজারে কি অবস্থা? দাম কমছে নাকি
আমাদের 30 বলে, বাজার কম তো আছে, বাজার খুবই খারাপ।
একটু? বাজারটা খারাপ। আচ্ছা আচ্ছা, বাজার খুবই খারাপ। ১৬ করে ৩২,০০০ হলে জোড়াটা বিক্রি করতে চায় শাহিওয়াল। ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই পাশে দেখছি। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছিল? বেচা কেনা দুইটা হয়ে গেছে? হয় নাই, সবগুলাই আছে। তো ওইটা কত চাচ্ছিলেন চাচা? ওইটা এটা এটা এ পাশেরটা ২৬ চাওয়া। আর বিক্রির দাম চাচা? ২৫ হলে বিক্রি হবে। আর ওটা ওটা ও পাশেরটা, এটাকে সরাই দেন দেখি। ওটা কত চাওয়া হচ্ছে?
22.5 চাওয়া। ওটা কত হলে দেওয়া যায়? ওটা কত হলে দেওয়া যায়? কত? 20 হলে দেওয়া যাবে ওইটা। 20.5 চাওয়া, 20 থেকে 500 কম হলেও বিক্রি হবে। আচ্ছা, এটা কয় মাসের বয়স হবে? হ্যাঁ, এক মাসের বাচ্চা। এক মাসের বাচ্চা কি টিকবে চাচা? হ্যাঁ, এক মাস অনলি। দেখছেন, এক মাসের মতো হবে বাচ্চাটার বয়স। মানে এটা হাটেই কিনলেন? আচ্ছা আচ্ছা, এই ছোট ছোট বাছুর তো আপনার কাছে থাকে, কেউ যদি যোগাযোগ করতে চাই মোবাইল নাম্বার আছে? একটু দেন তো আমাদের।
0191
0191 651 3091।
651 3091।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু চলে যাবো এই পাশে। এখানে একটা দেখছি। আচ্ছা আচ্ছা, কি বাছুর কিনছেন?
না হ্যাঁ ভাই, দেখতেছি দুধের বাচ্চা।
দেখতেছেন দুধের বাচ্চা। কত দাম কইছেন? দাম কত বলছেন?
দাম চাওয়া 42।
25। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, 25,000 টাকা, আর উনি 35,000 টাকা দাম চেয়েছে। লাস্ট কত চাইলো? লাস্ট
35।
35 আর 30 ভাঙে। এটা কিন্তু শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, 30,000 ভাঙে আর 35,000। এলা এলা আপনাদের চাচা? ওটা কত পিচ্চিটা? এটা এটা হ্যাঁ,
21.5।
21.5। বিক্রি দাম
বিক্রি 18.5 হলে দিব।
18.5 হলে এটা বিক্রি হবে। আর ওটা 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 কত হলে দেওয়া যাবে? 25.5। আর এটা এটা 24। বকনা, সবগুলাই বকনা, সবগুলোই বকনা। 24 হলে এটা বিক্রি হবে। তো সব মিলিয়ে আজকে বাজার কি অবস্থা বলেন তো?
বাড়ার নরম আজকে,
বাজার একটু নরম, সোমবার করে একটু নরমই হয়, কাস্টমার কম, কাস্টমার নাই, বেচা কেনাও নাই।
কাস্টমার নাই, বেচা কিনাও নাই আমার।
ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন ভাই, এই আরিয়াটা কত চাচ্ছেন? কত বলে ভাই? 22-23। বিক্রির দাম 24 পার হলে এটা বিক্রি হবে। 24 পার হলে এটা বিক্রি হবে। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, দেশি। তো দর্শক শ্রোতা দেখছেন সোমবারের তুলনায় আমদানির সংখ্যাটা কম। এটা কত দিয়ে কিনলেন? কত দিয়ে? কত দিয়ে কিনছেন? কত দিয়ে কিনলেন? কিনেন নাই? ও আচ্ছা আচ্ছা। তো মোটামুটি আমদানি দেখছি কম। ওটা কত দাম?
আর ফাইবার কম একবার তো নিয়ে গেলেন
ওটা কার আপনাদের? এটা কত চাচ্ছিলেন?
মাইসের।
ও আচ্ছা, আপনার না? এটা কি বকনা? বকনা কত দাম ভাই? জোড়া 75। কোনটা কোনটা? এইটা আর এইটা। কত কয় কাস্টমারে? 60। 65 হলে দিবেন। এই যে এইটা আর হচ্ছে এই যে এইটা।